আজকে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, সঙ্গে দিলাম লুচি আর তরকারি, সরি পরোটা আর তরকারি। এই গাঁদা ফুলটা আমাদের গাছে ফুটেছে আজকে। তারপর ঠাকুরকে দুপুরবেলায় ভোগ দিয়ে দিলাম পনির পাকোড়া, আলু সেদ্ধ মাখা, শাল কুমড়োর শাক আর ডাল দিয়ে। তারপরে আমি চলে গেলাম আজকে আমাদের এক পিসতুতো দাদার বাড়ি গৃহপ্রবেশ, তো ওখানে চলে গেলাম, গিয়ে ওদের বাড়িটা একটু ঘুরে দেখে এলাম। আর যেহেতু ওদের বাড়িতে খেতে যেতে পারিনি, কিন্তু আগে গিয়ে দেখা করে এসেছি। আর এই যে দেখুন ওদের বাড়িটা সাজিয়েছে, ও খুব সুন্দর করে সাজিয়েছে বাড়িটা। আর আমি তো খেতে পারিনি আসলে, আমার আরেকটা জায়গায় যাওয়ার ছিল। আর আমার এক স্টুডেন্ট দেখুন কতগুলো চকলেট নিয়ে এসেছে আমার জন্য। আমার স্টুডেন্টরা আমাকে অনেক ভালোবাসে থাকে, আমিও ওদেরকে প্রচুর ভালোবাসি। আর এই যে দেখুন, যেহেতু আজকে আমরা একটু বাইরে গেছিলাম খেতে, আমি আর আমার ছেলে, আমরা একটু মোমো খেয়ে নিলাম। তারপর আমরা একটু চুস্কি, চুস্কি তো ছিল না, ওই শরবত একটু খেয়ে নিলাম। শরবতটা খুব একটা ভালো ছিল না, এই ছেলেটা খুব ভালো করে, কিন্তু কেন কি জানি আজকে একটু ভালো করতে পারিনি। তারপরে আমরা খেয়ে নিলাম পিৎজা আর পাস্তা। আমার ছেলে খুব খুশি, যেহেতু আজকে অনেক কিছু ওকে খাইয়েছি। তো আজকে এভাবেই দিনটি কাটলো। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।